যদি আপনি মোটা হন, মোটা হইলে আপনার চাহিদা খুব বাংলাদেশে, আপনি জামাই আদর পাইবেন। যদি মোটা হন, মোটা শুধু চাহিদা বাংলাদেশে, মোটার চাহিদা ইউরোপে নাই। এ কথাটা আপনার বিশ্বাস হয় না? বিশ্বাস হবে। দেখেন আমার গ্রিল চিকেন রেডি, আমার চিকেন কেবাব রেডি। তো কেন কথাটা বললাম, এখন যেহেতু সামার আসছে, অনেক কাজের লোকের চাহিদা আছে, অনেক কাজের লোক আসে, বিশেষ করে আমাদের বাংলাদেশে, পাকিস্তান বা ইন্ডিয়ান সবাই আসে। কিন্তু দেখা গেছে কোথায়, একটু মোটার কারণে মালিকরা পছন্দ করে না। এই কথাটা আপনাদের বিশ্বাস হয় না? হ্যাঁ, মোটাদেরকে হয় না যে ঠিক তা না, কিন্তু হয়, কিন্তু খুব নিম্নমানের কাজগুলো তাদেরকে দিয়ে করানো হয়, তাদের খুব অবহেলা করানো হয়, অবহেলা করা হয়, এক কথা শেষ। তার সহজ বাংলায় বললে তাদেরকে খুব অবহেলা করা হয়। আপনি যদি আপনি যদি মোটা হন, আপনি মোটা মোটা মানুষ হইলে আপনার জীবন ইউরোপের জন্য না, আপনার জীবনটা হচ্ছে যে বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশে আবার মোটা হইলে আপনার মনে করেন যে জামাই আদর পাওয়া যায়, অনেক জামাই আদর করা হয়। যেমন অনেক মেয়েরা বিয়ে শাদীর ক্ষেত্রেও অনেক পরিবার জামাই মোটা কিনা, ছেলে মোটা কিনা, তরতাজা কিনা, এটা দেখে। বাট ইউরোপে এটা না, ইউরোপে দেখে যে আপনি স্লিম কিনা। ইউরোপের সহজ বাংলায় সহজ কথা হলো যে, যে যত মোটা সে তত বেশি অসুস্থ, যে যত স্লিম সে তত বেশি সুস্থ। এটা হচ্ছে যে ইউরোপিয়ান মানুষটা মনে করে এবং এটা তারা মেনে চলে। তো এই জন্য বলি, যারা মনে করেন একটু মোটা আছেন বা মোটা থাকার চেষ্টা করেন, তারা তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের জন্য ইউরোপ না, আপনাদের জন্য মনে করেন যে বাংলাদেশে বেস্ট। বাংলাদেশে আপনারা কাজ করেন, কামাই করেন বা কর্ম করেন, চলেন, কোনো সমস্যা নাই। এখন বলতে পারেন, অনেকে কষ্ট পাইতে পারেন আমার কথায় যে ভাই তাহলে কি মোটারা কিন্তু মানে ইউরোপে কাজ করে না? না, মোটারা খুবই অবহেলিত। আপনি বিশ্বাস করেন আর না করেন, এই যে আমাদের হিজলা আছে না, হিজলারা যেরকম অবহেলিত বাংলাদেশে, এককার হিজলাদের জীবন জীবনের মতনই কিন্তু মোটারা ইউরোপে মানে খুব অবহেলিত। শুধু যে আমাদের বাংলাদেশিরা না বা এশিয়ানরা না, যারা ইউরোপিয়ান নাগরিক তারাও খুব অবহেলিত। আমি একেবারে আপনাদের বোঝার স্বার্থে খুব সহজভাবে বললাম যে হিজলাদের যেই অবস্থা বাংলাদেশে, এক্স্যাক্টলি হিজলাদের মতনই কিন্তু মানে অবস্থা। তো সো এইখানে মনে করেন যে আপনি যতই পরিশ্রম করেন বা যতই পরিশ্রমী আপনি প্রমাণ করেন না কেন, না, আপনার হচ্ছে যে আপনি সুস্থ কিনা, ওরা তারা মনে করে যে আপনি যত স্লিম তত আপনি সুস্থ, যত আপনি মোটা তত আপনি অসুস্থ। এই কথাটা আপনাদের যদি কেউ নিপট আপনি থেকে থাকে তাহলে আপনারা জানবেন বা আপনারা বুঝবেন, তাদের সাথে কথা বললে আপনারা শুনবেন যে ইউরোপে আসলে মোটাদের চাহিদা নাই, মোটা মানুষের চাহিদা নেই। বাংলাদেশে আপনারা বসে বসে গরুর ট্যাবলেট খেয়ে মোটা হন, এটা আপনাদের জন্য চাহিদা সর্বোচ্চ বাংলাদেশ পর্যন্ত। আর বাংলাদেশে খুব জামাই আদর আপনারা পাইবেন বা পান, কিন্তু ইউরোপে এটা না। ইউরোপে আপনারা বিশ্বাস করেন আর না করেন এটাই না। আপনি যদি আসেন, আসলে দেখবেন যে আপনার কোনো কদর নাই, কোনো সম্মান নাই, কেউ কাজ দিতে চাইবে না, কেউই। আপনি যত কাজের অভিজ্ঞতা হোক না কেন, আপনি কাজ দিতে মিনিমাম দশ বার চিন্তা করবে। কথাটা কেন বললাম, খুব কষ্ট হলেও সত্য।
আজকে এই পর্যন্ত প্রায় অনেক পোলাপান আসছে এখানে, অনেক মানুষ আসতেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশি। তো খুব কষ্ট হয়। আমি বাংলাদেশিদেরকে মেসেজ দিতে চাই যে আপনারা সচেতন হন। আপনারা মোটা ভাত খেয়ে খেয়ে মনে করেন যে খানা খেয়ে খেয়ে মোটা হইয়া শরীর বানাইয়া এটা বাংলাদেশে ওই যে নেতার নেতামি করেন, তো নেতামি করেন, নেতামি করতে হলে একটু শরীর মোল একটু মোটা লাগে, একটু মনে করেন যে গাবুর লাগে, তাহলে মনে করেন মানুষের ভয় পায়। তো এই জন্য আবার মনে করেন বিয়ে করতে গেলেও কিন্তু মনে করেন যে মানে শরীরের চাহিদা আছে যে আপনি মোটা কিনা এটা দেখে গার্ডিয়ানরা। দুইটা কারণে মোটা লোকের খুব চাহিদা বাংলাদেশে। এক হলো যে নেতামি করতে গেলে আপনি আপনি একটু গাবুর হওয়ান লাগবো যাতে আপনার দেখে মানুষ ভয় পায়, এরকম শরীর তরতাজা হাতির মতন করতে হবে। আর একটা হলে বিয়ে করতে গেলে, এই দুই জায়গায় গেলে আপনার খুব শরীর বাংলাদেশে খুব মানে থাকতে হবে। ইউরোপের মাটিতে আপনার মনে করেন যে এই মানে রাজনীতির কোনো ভাত নাই, এইখানে ভাত নাই, তো এখানে শরীর মোটা তাজা করা কোনো লাভ নাই। আপনি মোটা তাজা হইছেন, আপনি শেষ। শুধু খালি আপনি এশিয়ান বলে ঠিক তা না, যারা ইউরোপিয়ান আছে তারাও খুব অবহেলিত। একেবারে আমাদের দেশে হিজড়ারা যেরকম অবহেলিত, ঠিক হিজড়াদের মতনই এখানে মোটা মানুষরা অবহেলিত। আমার কথাটা যদি সত্য না হয় তাহলে আপনার যদি কোনো নিকট আত্মীয় থাকে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। তো আজকে অনেক দিন ধরে এখানে লোক আসতেছে যাইতেছে আসতে যাইতেছে, দেখা গেছে কোথাও যখন মালিকের প্রশ্ন করি যে কেন হলে লোকটা ভালো নেই, না ও মোটা। মানে এই যে মোটা, এই মোটার প্রশ্নটা আমি আজ এই পর্যন্ত প্রতিনিয়তই পাচ্ছি যে ও মোটা, ওর পেট বড়, পেটলা, মানে এই জিনিসগুলো ওরা খুব ফলো করে, বেশি করে এই জিনিসগুলো খুব ফলো করে। আপনারা ইউরোপে আসেন, ইউরোপ অনেক ভালো জায়গা, এখানে অনেক কর্মসংস্থা আছে। যেমন মনে করেন যে যারা বলে ইউরোপে আসবেন না, আমি অবশ্যই বলবো তারা মিথ্যে বলে। কাজের অভাব আছে যারা বলে না, এটা সম্পূর্ণ মিথ্যে, কাজের কোনো অভাব নেই, আপনার মানে কোনো কিছুর অভাব নেই। কাজের জন্য কাজের অভাব তাদের জন্য যারা কোনো কর্ম জানে না তাদের জন্য কাজের মানে কোনো ইয়ে নেই, মানে অভাব। আপনি দেখেন আমার কাছে প্রতিনিয়তই কাজের জন্য লোক চায়, প্রতিনিয়তই কাজের জন্য লোক চায়। যতটা ছেলেকে ফোন দিই বাংলাদেশি, এই কাজের অভিজ্ঞতা আছে না ভাই নাই, দেখাই দেন, দেখাই দিলে পারবো না। সমস্যা হচ্ছে আপনার দেখানোর মতন সময় এখানে কারোই নাই, কারো পৃথিবীর কারোই নাই আপনাদের দেখানোর মতন সময়। আপনি পারেন কি না বলেন, যদি পারেন আসেন, পারবেন না আসেন না। তো বাংলাদেশিরা কি করেন আপনারা সর্বোচ্চ স্টুডেন্ট থাকা অবস্থায় সর্বোচ্চ টিউশনি করেন। টিউশনি করা বন্ধ করেন, টিউশনি করাটা বন্ধ করেন, বন্ধ করে যেই কোনো একটা কর্মের সাথে জড়িত হন, পড়াশোনাও করেন, পড়াশোনার পাশাপাশি আপনি একটা রেস্টুরেন্টে, বাংলাদেশে এখন অনেক ভালো ভালো রেস্টুরেন্ট হইতে আসছে, এই রেস্টুরেন্টগুলো আপনি পার্ট টাইম জব করেন, টিউশন টিউশন থেকে একটু টাকা কম পাইবেন বা পরিশ্রম একটু বেশি হবে, অসুবিধা নেই, এই পরিশ্রমটা আপনাকে অনেক হেল্প করবে। কিন্তু আপনি যখন টিউশনি করাইবেন আপনার এই ব্রেন বা মেধা, এই মেধা এখানে কোনো কাজে লাগবে না, কাজে লাগবে না কর্ম, কর্মটা কাজে লাগবে। তো সো আপনার কর্ম এটা গার্মেন্টস হইতে পারে, এটা শপিং মলের দোকানে হইতে পারে, আবার মনে করেন যে বিভিন্ন হোটেলে হইতে পারে, যেই কোনো একটা কর্মের সাথে আপনারা জড়িত হন, কারণ কর্মের দামটা, কর্মটা আপনাকে অনেক হেল্প করবে ইউরোপের লাগে। তো খুব কষ্ট নিয়ে কথাগুলো বললাম, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ এই জন্য কষ্ট নিয়ে বললাম, কারণ আজকে কয়েকদিন যতগুলা ছেলে আমাদের বাংলাদেশে এখানে আসছে, সবগুলা ছেলেই নতুন নতুন, হয়তো বা স্টুডেন্ট বিষয়ে আসছে অনেকে, অনেকে বা ওয়ার্ক পারমিটে আসছে, বা তাদের কাউকে মালিক নিচ্ছে না, নিচ্ছে না মালিক আসছে স্লিম, স্লিম লোক, যে স্লিম লোক পাচ্ছে না, ওরা সব মোটা লোক আসতেছে। ওরা এক কথায় শেষ যে না মোটা লোক আমরা নিব না। ডাইরেক্ট ওদেরকে বলে না, মানে আমি যখন প্রশ্ন করি তখন বলে যে না ও মোটা, ওকে নেবো না। তো কেন নেবো না? ওই যে ওদের, ওদের চিন্তাই এটা যে যত, যে যত স্লিম সে তত সুস্থ, যে যত মোটা সে তত অসুস্থ। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় একটা তাদের মেন্টালিটি, তাদের ব্রেনে এটা তারা অলরেডি তারা মনে করেন যে ঢুকাইয়া নিচ্ছে তাদের ব্রেনে এটা, যে যে যত মোটা সে তত বেশি অসুস্থ, যে যত চিকন সে তত বেশি সুস্থ। তো যাক, সবাইকে আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। যদি তারপরও কোনো আবার আমি বলি যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।